আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই মিতে আপনাদের সবাইকে স্বাগতম। মাত্র তিনটি উপকরণ দিয়ে ভীষণ মজার একটি মিষ্টির রেসিপি আজ তৈরি করে দেখাবো। এই মিষ্টিটা তৈরি করে কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে বেশ কিছুদিন সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। এমন অনেকেই আছে যাদের খাবার পরে বা হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করে, তারাই মিষ্টিটা তৈরি করে ফ্রিজে রেখে দিলে কিন্তু যখন ইচ্ছে তখনই খেতে পারবেন। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে একটা প্যান নিয়ে নিয়েছে, নিয়ে নিচ্ছে হাফ কাপ তরল দুধ। এই দুধটা আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুড়। গুড় দিয়ে আজ মিষ্টিটা তৈরি করব। গুড় দিয়ে তৈরি করলে কিন্তু এটা স্বাদ অনেক বেশি ভালো আসে, তবে আপনারা গুড় দিতে না চাইলে চিনি দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। আর আপনারা চাইলেই কিন্তু এটা মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। এটাতে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা এলাচের গুঁড়া। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি মনে হয় গুড়টা মিশতে একটু সময় বেশি লাগছে, সেক্ষেত্রে দুধটাকে হালকা গরম করে নিতে পারেন, তবে খুব বেশি গরম করতে যাবেন না, তাহলে অনেক সময় দুধটা ফেটে যেতে পারে। গুড়টা যখন খুব ভালোভাবে মিশে গিয়েছে, এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার পরে এই সব কিছুকে এখন আবারও একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এই মিষ্টিটা তৈরি করতে একদমই সময় লাগবে না। সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিব। যেহেতু খুব দ্রুত এটা ঘন হয়ে আসবে, এটাকে নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করলে কিন্তু নিচের সাথে সাথে ধরে যেতে পারে, সেজন্য এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে। খুবই অল্প সময়, মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। যখন দেখবেন এটা কিছুটা ঘন হতে শুরু করেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, আর ঘি দেওয়ার কারণে কিন্তু এই মিষ্টিটা খুব ইজিলি প্যানের গাও ছেড়ে দিবে। চুলার আঁচটাকে আরেকটু কমিয়ে ঘি দেওয়ার পরে আমি এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত দ্রুত এটা প্যানের গা ছেড়ে দিয়ে একটা ডোয়ের মতো তৈরি হয়ে গিয়েছে। যখন দেখবেন এটা একটা ডোয়ের মতো তৈরি হয়ে গিয়েছে আর প্যানের গা ছেড়ে দিয়েছে, তখন বুঝতে হবে মিষ্টিটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, আর যে পাত্রে সেট করব সে পাত্রে খুব সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি। এতে খুব ইজিলি মিষ্টিটা বের করে নেওয়া যাবে। আমি সম্পূর্ণ মিষ্টির ডোটাকে এই পাত্রে ঢেলে নিচ্ছি আর স্প্যাচুলার সাহায্যে ওপরটা সমান করে নিব। আর আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে মোটা বা চিকন করে তৈরি করতে পারবেন। আমি এটাকে একটু পাতলা করে খুব ভালোভাবে সমান করে নিয়েছি। এখন এটাকে দেড় থেকে দুই ঘন্টার জন্য এভাবেই রেখে দিব, তাহলে মিষ্টিটা পুরোপুরি সেট হয়ে যাবে। দুই ঘন্টা পরে মিষ্টিটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি পিস পিস করে কেটে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো সাইজ এটাকে কেটে নিতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন মাত্র দশ মিনিটের তিনটি উপকরণ দিয়ে কত সহজেই মজার মিষ্টিটা তৈরি করে নেওয়া যায়। রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর আপনারা যদি রেসিপিটি বাড়িতে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো।
এই মিষ্টিটা কিন্তু আপনারা একদিন তৈরি করে আট থেকে দশ দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, মিষ্টিটা কিছুই হবে না। মিষ্টিটাকে একটু ডেকোরেট করে নেওয়ার জন্য উপরে কিছুটা পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি, এতে মিষ্টিটা দেখতেও অনেক বেশি ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর আমার রেসিপিটি যারা দেখছেন, রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।